আমার ছাত্ররা MBBS doctor পর্যন্ত আছে, তারা আমার কাছে মোবাইলে কথাবার্তা বলে, তাদের কথা বলতে পারি না আমি। এখনও পর্যন্ত তারা আমার খোঁজখবর নেয়, অনেক ছাত্ররা খোঁজখবর নেয়। মন চায় যেমন হ্যাঁ, যদি আগের মতো এরকম ক্লাসে বসে ছাত্রদের নিয়ে যদি একটু গল্প গুজব বা একটু ক্লাস টাস করতে পারতাম। ছাত্রদের এই যে বৈষম্য বিরোধী ছাত্রদের উদ্দেশ্যে যে কথাগুলো বললাম, তোমরা ভালো থাকো, শান্তিতে থাকো, উন্নততর বাংলাদেশ উপহার দাও এবং দেশের সকল মানুষকে নিয়ে, যেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাইকে নিয়ে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমাদের এই প্রিয় বন্ধু প্রিয় স্যার অনুষ্ঠানটি দেখছেন, সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকে আমাদের Bangladesh Digital TV র পর্দায় হাজির করেছি আপনাদেরই প্রিয় বন্ধু প্রিয় স্যার, যিনি দীর্ঘদিন যাবৎ চিংড়া মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষকতা করেছেন। আমাদের প্রিয় বন্ধু প্রিয় স্যার শ্যামা প্রসাদ দত্ত স্যার। আজকে স্যারের বাসায় এসেছি। স্যার কেমন আছেন, কী অবস্থায় আছেন, স্যার এই অবসর সময়টা কীভাবে কাটাচ্ছেন, স্যারের শরীরটা কেমন আছে, সর্ব বিষয়ে আজকে আমরা দেখব এবং স্যারের কাছ থেকে জানব। স্যার নমস্কার। স্যার
নমস্কার। নমস্কার।
স্যার ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছেন তো?
হ্যাঁ স্যার, শরীরের অবস্থা এখন কেমন আছে?
শরীর অবস্থা আমার ভালো। আমার 96 সালে আমার হার্টের অসুখ দেখা দেয়। ওই সময় আমি কলকাতার থেকে আমার 4টে ভালো তো হার্টের, আমি দুটো রিং বসানো হয় আমার, আর একটা একেবারে ডিজলভ। তো আমার ছেলে ডাক্তার, তো ছেলে বললো যে বাবা ওই একটা আর বসানো লাগবে না, ওটা দিয়ে মাত্র 6% রক্ত প্রবাহিত হয়, তো আপনি দুটো বসান। তো কলকাতায় মুকুন্দপুকুর, ওখানে শোভানন ব্যানার্জি, ওনার মাধ্যম দিয়ে আমি দুটো হার্টের রিং বসে আসি। তারপরে আসার পরে আমি এখন মোটামুটি সুস্থ, এখন আমি ভালো সাইকেলিং করতে পারি।
সাইকেলে চলাচল করতে পারেন?
হ্যাঁ, সাইকেলে খুব দ্রুত গতিতে সাইকেল চালাতে পারি, এই হচ্ছে অবস্থা। তারপরে আমার ডাক্তারি পেশা আছে, মানে হিউম্যান, তারপরে ওর সাথে যুক্ত আছে ভেটেরিনারি, এতে আমার মোটামুটি ভালোই চলে। আর তা বাদে জায়গা জমি আছে, আর এক্সেস আর একটা ব্যবসা আছে, সেটা হচ্ছে পান চাষ।
মোটামুটি পান,
এটা আমি রিটায়ারমেন্টে যাওয়ার আগের থেকেই আমার পরিকল্পনা ছিল, ওইটা আমি রিটায়ারমেন্টে যাওয়ার আগের থেকে, আমি ওই 2 বছর আগের থেকে আমি পান চাষের একটা ব্যবস্থা করি, পানের বরজ।
পানের বরজ
এতে মোটামুটি ভালোই আমার মানে আর্থিক যে সংকট এটা আমার নাই।
দিন চলছে।
আর তারপরে এর ভিতর দিয়ে আমার এই ছেলেটা প্রাইভেট মেডিকেলে পড়াই, ওকে পাশ করে ইন্টার্নি শেষ, বাড়ি আসছিলো বেড়াতে। আসার সাথে সাথে ওই মোবাইলের মাধ্যম দিয়ে ওর একটা ঢাকা শরীয়তপুর, ওখানে পদ্মা ডায়াগনস্টিক সেন্টার, ওখানে ওর চাকরির ব্যবস্থা হয়ে যায়।
স্যার আপনি তো অনেকদিন যাবৎ চিংড়া মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষকতা করেছেন, সেখানকার অনেক স্মৃতি কিন্তু জড়িয়ে আছে আপনার।
সেখান থেকে কিছু স্মৃতি যদি আমাদেরকে একটু বলতেন।
স্মৃতি বলতে আমি 3 দিনের হেডমাস্টার ছিলাম।
3 দিনের হেডমাস্টার।
3 দিনের জন্য হেডমাস্টার, মানে সভাপতি সাহেব চাইছিলেন যে এমন একজন লোককে, এমন একজন শিক্ষককে মানে হেডমাস্টার পদে নিয়োগ দেবো যিনি আমি যখনই বলবো যে আপনি নেমে যান তখনই নেমে যাবেন। তো অগাধ বিশ্বাস এবং অগাধ ভক্তি ভালোবাসা নিয়ে উনি আমাকে বসাইছিলেন। হেডমাস্টার তখন নাই, এখন উনি হেডমাস্টার নিয়োগ দেবেন, তখন আমি হেডমাস্টার, আমি ওই হেডমাস্টার নিয়োগ দিয়েছিলাম ইন্দ্রজিৎ বাবু, ওনাকে নিয়োগ দিয়েছিলাম।
তিনি কি এখনো আছেন?
এখনও আছেন ইন্দ্রজিৎ বাবু। আর সভাপতি আজিবর রহমান, ওনার মেয়েকে নিয়োগ দিয়েছিলাম চতুর্থ শ্রেণীর কর্মচারী হিসাবে। এই দুজনকে নিয়োগ দিয়ে আমি আসছিলাম। মানে স্মৃতির কথা যেহেতু বললেন, এখন
স্যার আমাকে আপনি করে বলা লাগবে না, তুমি করে বলেন, আমি আপনার ছাত্র তো।
তো তো স্মৃতির কথা যখন বলা হলো, তখন ওখানে ওই নিয়োগ দেওয়ার পরে ওই চিংড়া এলাকার লোকজন মোটে খুশি ছিলেন না, ছিল না, কেউ খুশি ছিল না মোটামুটি। মানে যেহেতু উনি যে ওনার যে মানে সার্টিফিকেট এবং ওনার যে মানে শিক্ষকতার যে একটা ধারা, এটা সবাই যেন ভালো পছন্দ করতেন না। তো ওখানে বিশাল একটা গোলমাল হয়েছিল, বিশাল গোলমাল। সে গোলমাল নিরসন করা আমার মতো লোকের পক্ষে খুব কষ্টদায়ক ব্যাপার ছিল। তা আমি ওই ঠাকুরের নাম নিয়ে ওই বাইরে এসে, হ্যাঁ বাইরে এসে আমি হাত দুখান জোড় করে এরকম বললাম, বাবা সকল, আমি সব কিছু সমাধান করে দেবো, তোমরা একটু ঠান্ডা হও। আমি যেহেতু এই 3 দিনের প্রধান শিক্ষক, আমি 1-2 দিনের ভিতরে আমি তোমাদের কথা দিলাম, আমি একটা নিরসন করব। তো আমার কথা সবাই শুনছিল, সবাই সবাই শুনছিল এবং ওই দিনকে ওই আন্দোলনটা স্থিমিত হয়ে গেছিলো, বন্ধ হয়ে গেছিলো ওই মুহূর্তে। এটা আমার জীবনের সবচেয়ে একটা বড় বড় পাওয়া, যে আমি যে দোকানে হাত জোড় করে ছাত্রদের সামনে বা ওই এলাকার এলিট পার্সন যারা ছিলেন তাদের সামনে যে আমি হাত জোড় করে বলছিলাম, কথাটা ওনারা শুনছিলেন আমার এই কথাটা, এবং ওর পর থেকে আর আন্দোলন হয়নি।
পাওয়া।
দেওয়ার পরে না, আমি সেই রিটায়ারমেন্টের থেকে আসার পরে আমার একটা অনুশোচনা ছিল।
স্যার এখন কি যান আপনার স্কুলে?
অনুশোচনাটা হচ্ছে যে আমি থাকাকালীন কেন এত বড় একটা গোলমাল হলো, আমি তো 3 দিনের জন্য হেডমাস্টার ছিলাম, এত বড় একটা গোলমাল, তাহলে আমার মানে কি বলবো, আমার হচ্ছে মানে কি আর বলি, আমার হচ্ছে এটা অপারগতা। আমি নিজে নিজেকে মনে করলাম যে ছোটো মনে করছিলাম, আমি এও প্রতিপন্ন মনে করছিলাম যে আমার সময় এসে আমার এই 3 দিনের হেডমাস্টার থাকাকালীন কেন এরকম ধরনের একটা গ্যাঞ্জাম হলো।
গ্যাঞ্জাম হলো।
এটা হচ্ছে আমার জীবনের সবচেয়ে বড় স্মৃতি। আর একটা স্মৃতি আছে, সেটা ভালো, সেটা সর্বদিক দিয়ে ভালো। সেটা আমি স্কুল লাইফে এর আগে যে সমস্ত টিচাররা রিটায়ারমেন্টে গেছেন ওনাদের কারোর বিদায় অনুষ্ঠান হয়নি।
আমার আগে গেছেন হেডমাস্টার সাহেব, বিদায় অনুষ্ঠান হয়নি।
এর আগে
অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার সাহেব, বিদায় অনুষ্ঠান হয়নি। তারপরে একজন অ্যাসিস্ট্যান্ট টিচার গেছেন, বিদায় অনুষ্ঠান হয়নি। আমার বেলায় বিদায় অনুষ্ঠানটা হলো, এটা আমার সবচেয়ে বড় পাওয়া ছিল। তা আমি বলছিলাম ওনাদেরকে নিয়ে আসা লাগবে এই বিদায় অনুষ্ঠানে, ওনাদেরকে যদি না আনেন তাহলে আমার এই বিদায় অনুষ্ঠান আপনারা করবেন না। ওনাদেরকে নিয়ে আসছিলাম। হেডমাস্টার তখন বিগত হয়ে গেছেন, মারা গেছেন। অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার আসছিলেন, তারপর পরবর্তী যিনি ছিলেন সদর সাহেব, উনিও আসছিলেন। সবাইকে নিয়ে বিদায় অনুষ্ঠানে সুন্দরভাবে বিদায় অনুষ্ঠানটা আমি উদযাপন করছিলাম।
স্যার আপনার তো
এবং আরও একটা জিনিস আমার স্মৃতি এখনও আছে, আমি 5টা রুমে 5টা মানে ওই দেয়াল ঘড়ি, এটা ভালো দামি ঘড়ি, ওই 5টা দেয়াল ঘড়ি আমি রেখে আসছিলাম। ওইটা এখনও পর্যন্ত আছে, এখনও পর্যন্ত আছে, ছেলেমেয়েরা স্কুলে আছে।
এখনো পর্যন্ত আছে, স্কুলে আছে।
এটা আমার সবচেয়ে বড় পাওয়া ওখানকার।
অসংখ্য ছাত্রছাত্রী আপনি তো মানুষের মতো মানুষ করেছেন,
আছে। হ্যাঁ হ্যাঁ, ছেলে মেয়েরা সবাই বলে, স্যার আপনার মতো স্যার যদি পেতাম তাহলে আমরা অনেক উপদেশ আপনার কাছ থেকে আমরা নিয়েছি এবং আমরা ভালোই আছি। আমার ছাত্ররা MBBS doctor পর্যন্ত আছে, তারা আমার কাছে মোবাইলে কথাবার্তা বলে, তাদের কথা বলতে পারি না আমি। এখনও পর্যন্ত তারা আমার খোঁজখবর নেয়। অনেক ছাত্ররা খোঁজখবর নেয়, ইঞ্জিনিয়ার আছে, MBBS doctor আছে, একজন জজ বিচারক সে আছে। এরা সব এখনও পর্যন্ত আমার খোঁজখবর নেয়। এবং আমি যদি এদের ধারে কাছে যাই কোনো অফিসে আদালতে, সেদিনকে গেছিলাম চিংড়া ভূমি উন্নয়ন অফিসে, যার সাথে সাথে মুকুল নামকার একটা ছেলে, সে সাথে সাথে চেয়ার ছেড়ে দিল, বলে স্যার বসেন। কি আপ্যান সে আপ্যানের তুলনা হয় না, এরকম অবস্থা।
খুব পাওয়া এটা
ইচ্ছা করে স্কুলে যেতে, কিন্তু ওই যে একটা 3 দিনের মাস্টার থাকাকালীন যে একটা গ্যাঞ্জাম হলো, এই যে একটা কষ্ট আমার, ওই কষ্টের কারণে এখনও পর্যন্ত আমি স্কুলে কোনোদিন যাইনি।
কষ্ট,
খুব কষ্ট, এখানে খুব কষ্ট আমার মনের ভিতরে, খুব কষ্ট।
এই কষ্টের জন্য স্কুলে যান
না, আমি যাইনি এখন পর্যন্ত। 11 বছরে, 11 বছর বর্তমান 2015 সালের 5ই আগস্ট আমি রিটায়ারমেন্টে গেছি, তারপরে আর স্কুলে যাইনি। অনেক স্যারেরা এসেছেন, স্যারদের দাওয়াত করছি, মেয়ের বিয়েতে দাওয়াত করছি, সবাই এসেছেন, কিন্তু আমি কিন্তু স্কুলে যাইনি। তবে যাবো, রিসেন্ট একদিন যাবো আমি। এই ছেলেটা এই তারিখ হয়তো আসলে পরে, ও তো এখন পুরোপুরি ডাক্তারি পেশায় নিয়োজিত আছে, ওকে নিয়ে যাব, দিয়ে একটা আশীর্বাদ নিয়ে আসবো।
স্যার, মনটা চায় না যে আবার ছাত্রদের সঙ্গে মিশি, তাদের সঙ্গে।
সে তো অবশ্য মন চায়, কিন্তু করার তো কিছু নেই। ছাত্ররা আসে, অনেক ছাত্ররা আসে, তুমি যেমন আসছো না, এরকম অনেক ছাত্ররা আসে। অনেক সময় বসে এরকম আমি একটু কথা বেশি বলি এবং কথা তাদের সাথে অনেক বেশি কথা বলা পড়ে যায়, যে মনে হয় যদি পূর্বের মতো দিন যদি আবার ফিরে আসতো, খুব ভালো লাগতো, খুব ভালো লাগতো। আমি
মানে পূর্বের দিনটা যদি
40 মিনিটের ক্লাস ছিল, আমি 35 মিনিট ক্লাস করতাম এবং 5 মিনিট আমি ছাত্রদের হিত উপদেশ না দিই আমি ক্লাসের থেকে আসতাম না। এটা আমার সবচেয়ে বড় একটা আমার মানে নির্দেশনা ছিল যে 5 মিনিট আমি ছেলে মেয়েদের সাথে মানে তারা কীভাবে মানুষ হবে এবং মানুষ হওয়ার পরে তারা আমার এই নীতিগুলো অনুসরণ করে চলবে, এই চিন্তা চেতনা আমার মনের ভিতরে ছিল।
স্যারকে মনে হয় পুরোনো দিনের কথা তুলে দিয়ে অনেক কষ্ট দিলাম স্যার, কষ্ট।
কষ্ট না, আমি সে আর কি আর বলবো, বলার কিছু নাই। মন চায় যেমন হ্যাঁ যদি আগের মতো এরকম ক্লাসে বসে ছাত্রদের নিয়ে যদি একটু গল্প গুজব বা একটু ক্লাস টাস করতে পারতাম, তাহলে মনে হয় বর্তমান যে অবস্থা আছে তার চেয়ে অনেক শান্তি পেতাম মনে হয়, এরকম মনে হয়। তবে এই পেশার ভিতরে আসি বিধায় খুব একটা মানে কষ্ট হয় না, যেহেতু আমার ডাক্তারি পেশা আছে তো পেশেন্টের সাথে কথাবার্তা বলি, হ্যাঁ এতে ভালো লাগে।
তো স্যার এখন এই যে অবসর সময়টা, এখন অবসর সময়টা এই ডাক্তারি করে বা সবার সাথে মিলেমিশে এইভাবেই মনে হয় সময়টা
এইভাবে চলি আমি, এইভাবে সময়টা কাটে আমার।
কাটাচ্ছেন।
আমি বসে থাকি না, আমি বসে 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 থাকতেও পারি না। আমি কর্মবিমুখ ছেলে না। আমি যে কর্মবিমুখ, অন্য মানুষ যেমন চায়ের দোকানে বসে গল্প গুজব এটা ওটা করে, কিন্তু এটা আমি করি না। আমি সবসময় একটা কর্মের ভিতরে আবদ্ধ থাকি।
স্যার আমরা আসছি এই যে Bangladesh Digital TV থেকে, আপনার অসংখ্য ছাত্রছাত্রী কিন্তু আপনাকে দেখতেছে এই মুহূর্তে, তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতেন।
তাদের উদ্দেশ্যে তারা আছে, তারা ভালো থাক, সুখে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করুক। দেশের বর্তমান এই যে একটা মুমূর্ষু সময়, এই সময় তারা মানে একেবারে হতাশ না হয়ে পড়ে, নিরাশ না হোক তারা, এটা আমি চাই। তাদেরকে আমি বলি যে তারা একটু ধৈর্য ধরে তারা দেশ যাতে সুন্দর এবং সুষ্ঠুভাবে মানে পরিচালনা করতে পারে, এই যে বৈষম্য যে ছাত্র আন্দোলন, এটা যাতে তাদের সফলতা আসুক, তারা যেন সুখের শান্তিতে বসবাস করে, এই দেশের মানুষ, বাংলাদেশের মানুষ সবাই যেন সুখের স্বাচ্ছন্দ্যে থাকে, এখানে কোনো সাম্প্রদায়িক সম্প্রীতি যেন বজায় থাকে, সবাইকে নিয়ে সবাইকে মিলেমিশে সবার সাথে সুন্দর একটা পরিবেশ করে আমরা যেন আমাদের এই বাংলাদেশকে উন্নতি থেকে আরও উন্নততর করতে পারি, এটা আমার একান্ত কাম্য। এবং ছাত্রদেরকে বলি তারাও যেন এই আমি যে কথাটা বললাম এই কথাটা তারা অনুসরণ করে তারা দেশকে আগামী দিনের যে ভবিষ্যৎ সেটাকে তারা যেন উন্নততর দেশ গড়তে পারে, এটা আমার একান্ত কাম্য। এবং ছাত্রদেরকে আমি এই হিত উপদেশটাই দিই।
স্যার আমরা যে অনুষ্ঠানটা সাজিয়েছি Bangladesh Digital TV, আপনার অসংখ্য ছাত্রছাত্রী অনেকে বিভিন্ন দেশ বিদেশ বিভিন্ন জায়গায় আছে, অনেকে দেখতে পারে না কিন্তু দেখতে মন চায়। এই যে আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাকে দেখছে বা দেখবে সবাই, বিষয়টা আপনার কাছে কেমন লাগতেছে?
এটা খুবই সুন্দর সুন্দর একটা পরিবেশ করা হয়েছে, সুন্দর লাগছে। হ্যাঁ, এটা যে কাদের পক্ষ থেকে এই কাজটা করা হয়েছে, হ্যাঁ, তা তোমাকে অসংখ্য ধন্যবাদ, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
এটা আমি নিজেই করি আর কি।
হ্যাঁ, যে তুমি এই কাজটা করছো, এটা আমি এখানে আসি, আমার ছাত্রছাত্রীরা আমাকে দেখছে এবং অনেকেই দেখছে, আমার কথাবার্তাগুলো শুনছে, এটা আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই ভালো। এবং আমি যে ছাত্রদের এই যে বৈষম্য বিরোধী ছাত্রদের উদ্দেশ্যে যে কথাগুলো বললাম, তোমরা ভালো থাকো, শান্তিতে থাকো, উন্নততর বাংলাদেশ উপহার দাও এবং দেশের সকল মানুষকে নিয়ে, যেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাইকে নিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতি যাতে বিনষ্ট না হয়, এইভাবে তোমরা একটা উন্নততর বাংলাদেশ উপহার দাও জাতিকে, এটা আমার কাম্য।
অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার, আমরা আসছিলাম আপনাকে দেখার জন্য, কেমন আছেন, কি অবস্থা আছেন, আমরা অনেক কথা শুনলাম এবং আপনি অনেক আবেগপ্রবণ হয়ে গেছেন স্যার, আমরা দেখলাম আপনার খুবই আবেগপ্রবণ হয়ে গেছেন।
খুবই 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 আমার ভালো লাগলো আজকের এই যে অবস্থাটা, আমার কাছে খুব ভালো লেগেছে, এত ভালো লেগেছে সে কল্পনা অতীত যে আমি যে এখানে বসে কথা বলবো এবং আমার এই কথাগুলো পাঁচজন ছাত্রছাত্রী শুনবে এবং ছাত্রছাত্রী বাদেও অন্য অন্য যে সমস্ত ছাত্রছাত্রীরা আছে তারা আমার কাছে পড়াশুনো করে নাই, তাদের উদ্দেশ্য আমি যে কথাগুলো বলতে পারলাম, এতে আমি একটা বিশাল একটা মানে আনন্দ অনুভব করছি, নিজেকে নিজেই ধন্য মনে করছি আমি।
ঠিক আছে স্যার, তাহলে আপনি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আমরা দোয়া করি এবং আপনারা যারা ভিডিওটি দেখছেন, যে সকল ছাত্রছাত্রী বা যারাই দেখছেন, স্যারের জন্য দোয়া করবেন, স্যার যেন আমাদের মাঝে আরও অনেক দিন, আরও অনেক দিন বেঁচে থাকে। স্যার আপনি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।
ঠিক আছে, তুমি ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সার্বিক মঙ্গল কামনা করি এবং মাথা হাতে তোমাকে একটু আশীর্বাদ করে দিই। সুখে থাকো, শান্তিতে থাকো।
নমস্কার স্যার।
নমস্কার।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা আমাদের প্রিয় বন্ধু প্রিয় স্যারের সঙ্গে কথা বললাম। আপনারা সবাই দেখলেন স্যার কিন্তু স্কুলের স্মৃতি মনে করে, স্কুলের কথা মনে করে, ছাত্রছাত্রীদের কথা মনে করে স্যার কিন্তু অনেক আবেগপ্রবণ হয়ে পড়েছিল, আমরা সেটা দেখলাম। যাই হোক, স্যার কেমন আছেন, কী অবস্থায় আছেন আপনাদেরকে দেখালাম। আপনারাও যদি সময় সুযোগ পান স্যারের পাশে এসে বসবেন, স্যারের সঙ্গে কথা বলবেন, স্যারের মনটা অনেক ভালো লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আপনারা সবাই ভালো থাকবেন। তবে বিদায় নেওয়ার আগে একটাই কথা, আপনারা যারা ভিডিও দেখছেন, আপনাদের যদি কোনো প্রিয় স্যার থেকে থাকে অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন, আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমরা আপনাদের সেই স্যারকেই ভিডিও করে দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মেহেদী হাসান উজ্জ্বল, আল্লাহ হাফেজ।